এপ্রিল মে মাসের মধ্যে বেলিফুল ফোটা শুরু হয়ে যায়। বেলিফুল গাছের এখনই নতুন কুড়ি দেওয়া হয়ে গেছে, যেগুলো প্রয়োজন নাই এই ডালগুলো সরিয়ে দিন এখনই। এই কাজগুলি যদি এখনই করেন তাহলে আপনার বাগানে সুন্দর ফুল পাবেন।
বেলিফুল গাছের কি যত্ন করতে হয় তা নিয়ে আসলাম। গলাটা বেশি ভালো না, শরীরটা খারাপ, তাই আজকে বেশি ফুল পাওয়ার জন্য বেলিফুল গাছে মার্চ মাসের মধ্যে এই কাজগুলো না করলে আপনারা ফুল পাবেন না। চলুন আজকে বেলিফুল গাছে কি কি করতে হয়। আমি আমার অনেকগুলো বেলিফুল গাছ আছে, এগুলো আপনাদের তুলে ধরি। আর আমার বাগানেই আমি আমার সবগুলো বেলিফুল গাছে কি করি। আর একটা মোস্ট খাবার অবশ্যই দিতে হবে, এগুলো সবটাই দেব। চলুন কি কি কাজ করতে হয় ফেব্রুয়ারি আর মার্চ মাসের মধ্যে। যারা ফেব্রুয়ারিতে করতে পারেননি তারা মার্চ মাসে অবশ্যই এই কাজগুলো করবেন। চলুন আমার বেলিফুল গাছে।
প্রথমে বেলিফুল গাছের নতুন কুড়িগুলো রেখে ডালাগুলো ছেঁটে দিন। প্রচুর নতুন কুড়ি এখনই দেখুন আপনার গাছে দেওয়া শুরু হয়ে গেছে। খুব সুন্দর করে ডালাগুলো ছেঁটে দিন, নতুন কুড়িগুলো রেখে পুরানো পাতাগুলো সব ছেঁটে দিন আর নতুন কুড়িগুলো বেছে বেছে রেখে দিন যাদের নতুন কুড়ি এসে গেছে। তো সম্পূর্ণভাবে গাছটাকে ছেঁটে দিন। আমার অনেকগুলো গাছ, আর গাছের গোড়াতে যা আবর্জনা আছে, যা পাতা পচা বা এসে সবগুলো পরিষ্কার করে নিন। আর কি করতে হবে, মাটি যদি আপনার শক্ত থাকে তাহলে মাটিটা একটু নেড়ে দিন। আমার মাটি শক্ত নেই, আমি প্রায়ই খুঁচিয়ে খাচিয়ে নরম করে রাখি, তাই আমার মাটি এখন রিপোর্ট করব না। আমি শুধু ডালাগুলোই আজকে দেখাচ্ছি কিভাবে করতে হয়। সম্পূর্ণ ডালা ছেঁটে দেখুন কীরকম হয়েছে। এরকমভাবে প্রত্যেকটা গাছ ছেঁটে দিন। আর কিছুদিনের মধ্যেই গাছের সুন্দর কুড়ি দেওয়া হয়ে শুরু হয়ে যাবে এবং গাছ সবুজ হয়ে উঠবে। আর আমার গাছে একটু মাটি গোড়াটা নেড়ে আমি একটু কম্পোস্ট সার দিয়েছি, যা যেটাকে বলে গোবরের কম্পোস্ট সার। আর দেখুন কুড়িগুলো সাত দিনে কত বড় হয়ে গেছে। সাত দিনেও পোড়া হয়নি, প্রায় সাত দিন। এখন কি করব, আগাগুলো ভেঙে দেব। আগাগুলো ভেঙে দিলে কি হবে, দুটো করে আবার ডালা, সুন্দর ডালা পাবেন। আর সাত দিন পর পর একটু একটু সর্ষে খোলের জল দিন। আর কম্পোস্ট প্রথমেই একটু দিয়ে দেবেন, আর লাগবে না। কিন্তু সাত দিন পর পর যতদিন গাছগুলো হেলদি না হবে, ডালাগুলো হেলদি না হবে, ততদিন অবধি সাত দিন পর পর পাতলা সর্ষে খোলের জল দিতে থাকুন। আর দেখুন প্রত্যেকটা জায়গায় কুড়ি ভরে গেছে, আমার সবগুলো ক্যামেরায় দেখাও যাচ্ছে না।
আর এখন কি করব, দেখুন এগুলো প্রায় চোদ্দো পনেরো দিনের গ্রোথ, মানে ডালাগুলো বেশ লম্বা। এই ডালাগুলো প্রায় চোদ্দো দিনের গ্রোথ। এই গাছটা সম্পূর্ণ সবুজ হয়ে গেছে। আর লম্বা লম্বা ডালাগুলো ছেটে দেব। এটাতে ফুলের কুড়ি এসে গেছে, মানে ফুল এসে গেছে। আমি এখন ফুলগুলোও রাখবো না। দেখুন ফুল এসে গেছে, কিন্তু এখন ফুলগুলো আমি ছোট পাবো, তার জন্য আমি ফুল রাখবো না। আর প্রত্যেকটা ডালা আবার প্রত্যেকটা নতুন আগাগুলোকে আমি আবার ছেটে দেব, একটু একটু করে ভেঙে দেব। আর দেখুন মাটিগুলো ভিজা আছে মোটামুটি। আমি সাত দিন পর পর এরকমভাবে একটু মাটি নাড়া দিয়ে সর্ষে খোলের পর দেওয়ার পর একটু একটা লেয়ার জমে, তো তাহলে কি করবেন, একটু খুঁচিয়ে আবার পাতলা করে সর্ষে খোলের জলটা দিয়ে দেবেন। দেখুন আমি কিভাবে দিচ্ছি, বেশি দিচ্ছি না, সাত দিন পর পর দেবো, অল্প অল্প দেব। এতে কি হবে, গাছের এই যে প্রত্যেকটা আগা আছে না, নতুন পাতা, সবগুলো হেলদি হবে, মানে স্ট্রং হবে। তাহলে আমি ফুলের সাইজগুলো ভালো পাবো। তো এই গাছটাতে এখন কি করব, এই প্রত্যেকটা আগা ছেটে দিয়ে, আর আমি এই যে নতুন কুড়ির সঙ্গে ফুলও এসে গেছে, ফুলগুলোও দেখাচ্ছি। আর এই যে ফুলগুলো সাইডে প্রচুর ফুল এসে গেছে, কিন্তু স্টেমগুলো ছোট, তার জন্য আমি এই ফুলগুলো এখন ছিঁড়ব না। দেখুন একদম ফুল এসে গেছে, এই ফুলগুলো ছিঁড়ব না, এগুলো থাক, কিন্তু উপরের ডালাগুলো আমি রেখে দেবো। এগুলো তো ফুল এসে গেছে, এই ফুলগুলো আর ছিঁড়ব না, ফুলগুলো ফুটতে দেব। চলুন।
আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার।